Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সকলে ভালোই আছো আর ভালোই থেকো। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, বেশি বক বক করবো না, চলো একটা রেসিপি ভাবলাম শেয়ার করে ফেলি। প্রচন্ড গরম পড়েছে, তো একদম হালকা পাতলা একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আজ একটা বানাবো পটলের রেসিপি, একদম নিরামিষ হালকা পাতলা করে বানাবো। গরমের মধ্যে কম তেল মশলা দেওয়ার আমি চেষ্টা করছি, একদম মানে আমরা তো এমনিতে কম তেল মশলাই খাই, তো তোমাদের সাথে সেটা কম তেল মশলা দিয়ে শেয়ার করব। তো চলো আগে দেখো ডুমো ডুমো করে আমি পটলও কেটে নিচ্ছি, আলু কেটেছি, চলো রান্নাটা তাহলে শেয়ার করে ফেলি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। দেখো তেল আমি বসিয়ে দিচ্ছি, খুব অল্পই তেল দিয়েছি। তো প্রথমে দেখো ভালো করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুটা বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো চলো আলুটা খুব ভালো করে ভেজে নিই। খুব ভালো করে লাল লাল করে আলুটা প্রথমে ভেজে তুলে নেবো, তারপর পটলটা ভাজবো। তো চলো খানিকটা একটু সময় ধরে আলুটা ভালো করে ভেজে নিই। তো পটলের আলু দেখো খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো আর বেশি তেল দেবো না, এই তেলের মধ্যে রান্নাটা করবো। তো এটা তুলে নিয়ে আলুটা আলুটা তুলে এর মধ্যে এবার পটলটা দিয়ে দেবো। তো চলো আলুটা তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়েছি, এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পটলটা। পটলটা একটু সময় ধরে ভালো করে ভেজে নেবো। আর এই সময়তে পটলটার মধ্যে সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি লাল হয়ে যায়। চলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে পটলটা ভাজা হচ্ছে। ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে পটলটা ভেজে নেবো। পটলটা কিন্তু একটু বড় বড়ই কাটবে, কেন এখন পটল কচি পটল। আর তোমার একটু ভালো করে লাল লাল করে ভাজবে, কেননা পটল যদি একটু লাল লাল করে যদি না ভাজো তো দেখতে একটা কেমন লাগে, কাঁচা কাঁচা ভাব দেখতে লাগে। তাই একটু ভালো করে তোমরা একটু ভেজে নেবে। আমি যেরকম ভাজছি তোমরা একটু সামান্য একটু চিনি যদি তোমরা তেলের মধ্যে আগে দিয়ে দাও তাহলেও হবে, একটু পরে যদি দাও তাহলেও হবে। তো আগে দিলে কি দেবে কালো কালারটা কেমন হয়ে যায়, তার জন্য আমি আমি পরেই চিনিটা দিই। তো চলো ভালো করে লাল লাল করে দিকে পটলটা আমার ভাজা, একটু ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভাজবো বেশ ভালো করে। আর এদিকে মশলাটা নিয়ে নিচ্ছি। দেখো একটুখানি নিয়েছি জিরের গুঁড়ো, একটুখানি নিয়েছি ধনের গুঁড়ো, একটুখানি হলুদ, এটা লাল ঝাল লঙ্কার গুঁড়ো, ব্যালেন্সের জন্য চিনি। তো এইটা একটা মশলা বানিয়ে নেব। নুনটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নুনটা তোমরা পরে চেক করে নেবে, এখন আমিও একটু সামান্য দিলাম, পরে আবার চেক করে যদি লাগে তাহলে আবার দেবো। তো চলো মশলাটাকে পেস্ট করে আমার রাখা হয়ে গেছে। এরপর আমি আরেকটা মশলাও বানিয়ে নেব। খুব হালকা পাতলা গরমের মধ্যে একদম পাতলা করে এটা রান্না তোমাদেরকে দেখাচ্ছি, গরমের মধ্যে খেতে কিন্তু ভালোই লাগবে। তো চলো মশলাটা এদিকে ভিজুক, আর এদিকে আমার পটলটা ভালো করে ভেজে নিই।
দেখো সুন্দরভাবে পটল ভেজে নিলাম, একটু সরিয়ে রেখে দেবো। একদম হাই ফ্লেমে বেশ কড়া আছে পটলটাকে ভেজে নিলাম। তোমাদেরকে তো বললাম এই তেলের মধ্যে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আর কিন্তু তেল লাগবে না। পটলটা কিন্তু আমার তেলটা টানেনি, বেশ জাস্ট মানে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজেছি বলে। তো দেখো পটলের কালার আমার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো পটলটা তুলে নিই, তুলে নিই, তার মধ্যে এর মধ্যে এবার কি ফোড়ন দেবো দেখো তোমরা। তো পটলটা পটল আর আলু দেখো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি হিং, তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর দুটো শুকনো লঙ্কা। যে যেমন তোমরা ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি তো খানিকটা লাল লঙ্কা দিয়েছি ওখানে ঝালে, আর এখানে চারটে চারা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। যে কোনো নিরামিষ রান্না যদি একটু হিং একটু আদা ভালো করে ভেজে দাও কিন্তু খেতে অসাধারণ খেতে হয়। আদা জিরে আর ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনি দেওয়ার জন্য তেলটা একটু কালো হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার নয়। আর এরপর দেখো এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। আর সামান্য একটু দিয়ে দেবো বাটি ধোয়া জল, যাতে তলায় মশলাটা লেগে না যায়। একদম কম মশলা দিয়ে বানাচ্ছি। চলো মশলাটা ভাজা হতে হতে আমি আরেকটা মশলা এখানে বানিয়ে নিই। তো মশলাটা ঢাকা দিয়ে দিয়ে একদম কম আঁচে ভেজে নিচ্ছি, মানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো যতক্ষণ না তেলটা রিলিজ করছে। তো মশলাটা দেখো খুব ভালো করে আমার ফুটে এসছে, একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা খুলে খুলে একবার করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর আরেকটা মশলা চলো তৈরি করে নিই। তো আস্তে আস্তে এটা হতে হতে একটা তলায় যদি না না লেগে যায় তার জন্য একটুখানি জলটা বেশি দিয়েছি। আর একটা মশলা কয়েকটা দিয়ে দিচ্ছি ভাঙা কাজু বাদাম। তোমরা যদি কাজু যদি বাড়িতে না থাকে একটু পোস্ত দিয়ে দিতে পারো, না চার মজা একটু দিতে পারো, না দিলে শুধুই টক দই দিয়ে বানিয়ে নেবে। আর দু চামচের মতো টক দই দিলাম। তো চলো এই পেস্টটা এবার বানিয়ে নিয়ে আসি। ঢাকা খোলা বন্ধ করে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষে নিলাম। আর এদিকে সাইডে বসে দিয়েছি একটু গরম জল। তো মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে মানে বেরিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তো আর একটু জলও দিয়েছি তার মাঝে। তো চলো এরপর এবার ভাজা পটল আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি মশলা কিন্তু একদমই ব্যবহার করবে না এই গরমে, হালকা পাতলা তোমাদের জন্য হালকা পাতলা বলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার কষে নেব।
পটলটা আলুটা যাতে সেদ্ধ হয়। আর এদিকে আমার মশলার পেস্টটা হয়ে গেছে, এই দেখো আর একটা মশলা বানানো আমার হয়ে গেল, কাজু বাদাম আর টক দইটা। টক দই যদি কারো ফেটে যায়, অনেকে বলছে যে রান্না করতে করতে ফেটে যাচ্ছে, তো এক চিমটি নুন নাহলে এক চামচ মানে হাফ চা চামচ, ছোটো চামচে হাফ চামচ আটা দিয়ে দেবে, তাহলে দেখবে একদমই ফাটবে না। তো চলো ঢাকা দিয়ে দিয়ে মিনিট পাঁচে ভালো করে কষে নিই, যাতে আলুটা মশলাটার মধ্যে সমস্ত পটল আলু ঢুকে যায়। তো ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। দেখো সুন্দরভাবে আমার তেল মিক্স করতে শুরু করে দিয়েছে, কত সুন্দর দেখো কত অল্প তেল দিয়ে করলাম। আর মশলা তো দেখো একদম ধোয়া ধোয়া রান্নাটা হচ্ছে। আর সাইডে আছে গরম জল, তো একটু গরম জল এর মধ্যে অ্যাড করছি যাতে আলুটা পটলটা ভালো করে সেদ্ধ হয়। এটুকু কম আছে, চলো ভালো করে সেদ্ধটা করে নিই। আর এই সময়তে তোমরা নুন মিষ্টি ঝালটা চেক করে নেবে, আমি এই সময় চেক করে নিচ্ছি, তোমরাও চেক করে নেবে। আমার তো মনে হচ্ছে আমার ঠিকই আছে, তোমরা কিন্তু চেক করে নেবে। চলো ভালো করে ঢাকাটা দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো রান্না করব। তো ঢাকা খুলে ঢাকা বন্ধ করে মিনিট চারেকের মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। আর দেখো তোমরা নিজের চোখে তোমাদেরকে দেখায়, দেখো পটল একদম সেদ্ধ হয়ে গেছে, আলু দেখো ফেটে যাচ্ছে, এই দেখো আলুও ফেটে যাচ্ছে, পটলটা একদম ভেজে নিচ্ছি, পুরো এরকম গলে এসেছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো এবার টক দই আর কাজু বাটাটা। বাটিটা ভালো করে ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। মিক্সি বাটি দেওয়া ভালো করে জলটা দিয়ে দিই, একটু ভালো করে ধুয়ে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই, খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু কষে নেবো, আবার মিনিট দুয়েকের মতো রান্না করবো। এইভাবে গরমের দিনে হালকা পাতলা মশলা কিন্তু একদমই দেবে না, যেহেতু একটু টক দই পড়ছে, বিলাতি মানে টমেটো, আমরা মানে গ্রামে থাকি তো তাই বিলাতি বলছি, টমেটো একদম দেবে না। যেহেতু টক দই পড়েছে আর টমেটো দেওয়ার কোনো দরকার নেই। তো চলো আর একটু গরম জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। মিনিট দুয়েকের মতো আরো ভালো করে রান্নাটা করে নেব।
তো দু মিনিটের মতো আবার রান্নাটা করলাম। দেখো পটল আলু আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম মাখমাখো হয়ে গেছে তরকারিটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। নিরামিষ তরকারিতে বলো গরম মশলা একটু ঘি যদি দাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটুখানি দিয়ে দিচ্ছি ঘি। গরমে বেশি দেবার দরকার নেই, যারা ঘি খাও না তাদের দেবার দরকারও নেই। তো চলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা চলো গ্যাসের ফ্লেম আবার অফ করে দিলাম। আর চলো পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো ঢাকাটা খুলে দেখায়, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখা, দেখো কি সুন্দর আমার কত কম মশলা দিয়ে করলাম, তোমরা নিজের চোখেই তো দেখলে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আর এই গরমে তোমরা একটা হালকা পাতলা এরকম রেসিপি বানিয়ে খাও। তো বন্ধুরা এই রেসিপি আমার দই পটল বলোই বলো না কেন, কি দই দিয়ে পটল রান্না, একটা নিরামিষ রান্না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।